ইসিএল কেন্দা এলাকার নতুন কেন্দা ওসিপিতে মঙ্গলবার বিকেলে যে প্রচণ্ড ব্লাস্টিং ঘটেছিল তাতে আশেপাশের সালডাঙ্গা মণ্ডলপাড়ার বাড়িগুলিতে ফাটু সৃষ্টি হয় বিস্ফোরণের ঘটনায় বিক্ষুব্ধ নতুন কেন্দা ওসিপির কাছে সালডাঙ্গা মণ্ডলপাড়ের গ্রামবাসীরা ছড়িয়ে ছিটিয়ে পড়ে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সিআইএসএফ এবং পুলিশকে গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়তে হয় সালডাঙ্গা মণ্ডলপাড়ার বাসিন্দা মহিলা আলোছায়া বাউড়ি এবং নিহাল বাউড়ি জানান

হয়েছে বেজেছে ব্লাস্টিং খুব জোরে হয়েছে পাথর রোডের মাঝে পড়ে গেছে বড় বড় পাথর আমরা ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টকে এটা নিয়ে দাবি করি সিএল ম্যানেজমেন্ট কোনো সেফটি করে না কোনো নেটের ব্যবস্থা নাই দীর্ঘদিন ধরে বলা হয় কিন্তু কোনো পর্যন্ত ব্যবস্থা করতে পারেনি সিএল ম্যানেজমেন্ট তারপরে আমাদের যে প্লাস্টিংয়ের ফলে যে ঘর বাড়ি ভেঙে গেছে সেটাও এখন পর্যন্ত সার্ভে করে গেছে কিন্তু এখন পর্যন্ত কোনো রেফারিংয়ের ব্যবস্থা করতে পারে না এসিএল ম্যানেজমেন্ট এর এই অনীহ কারণের জন্য আমাদের শালডাঙ্গার বাসী অনেকেই ক্ষুব্ধ হয়ে আছি আমরা যেহেতু ব্লাস্টিংয়ের ফলে আমাদের কুমার জল অনেকেই নিচে চলে গেছে জলেরও সেরকম আমাদের ব্যবস্থা করতে পারে না পানীয় জলের ব্যবস্থাও করতে পারে নাই সেটার এটার প্রতিবাদে আমরা হয়তো এখন এই আন্দোলন চলছে বন্ধ করেছি আমরা পেজ ম্যানেজমেন্টের সঙ্গে যতক্ষণ আমাদের ঠিক মতো ব্যবস্থা না হলে আমরা প্যাচ চালু করতে দেব না আর যদি এবারে এইভাবে যদি হয় তাহলে আমরা কোনো মতেই চালু করতে দেব না আমাদের সঠিকভাবে যাতে ব্যবস্থা করা হয় আমরা প্যাচ বন্ধের বিপক্ষে লয় কিন্তু প্যাচ চলুক মানুষজনের কাজ হোক কিন্তু এইভাবে আমাদের শালডাঙ্গাবাসীর অত্যাচার করলে আমরা কোনোদিনই বরদাস্ত করব না আপনার নাম পরিচয় আমি হচ্ছি